প্লট দখল, চাঁদাবাজি, অন্যের জমি দখলের দুর্নীতির একটি প্রমাণ দিতে পারলে কাউন্সিল সহ দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করার ঘোষণা দিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাহাঙ্গীর আলম। তিনি আরও জানান, তার এলাকায় দুর্নীতি, অন্যের জমি দখল ও চাঁদাবাজির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচারণা চালিয়ে আসছেন। শুধু তাই নয়, প্লট দখল, চাঁদাবাজি বা অন্যের জমি দখলের কোনো দুর্নীতির একটি প্রমাণ দিতে পারলে কাউন্সিল সহ দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করবেন বাড্ডা থানা আওয়ামী লীগের নেতা। বৃহস্পতিবার গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারকালে অঙ্গীকার করেন তিনি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৭ নং ওয়ার্ড কাউন্সিলর জাহাঙ্গীর আলম সরকারি জমি দখল করেছেন বলে সম্প্রতি সংবাদ প্রচার হয় কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে। এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তার এলাকায় দুর্নীতি, অন্যের জমি দখল, চাঁদাবাজির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচারণা চালিয়ে আসছেন তিনি। শুধু তাই নয়, প্লট দখল, চাঁদাবাজি বা অন্যের জমি দখলের কোনো দুর্নীতির একটা প্রমাণ দিতে পারলে কাউন্সিলর সহ দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করবেন বাড্ডা থানা আওয়ামী লীগের এই নেতা।
তারা আমার সাথে নির্বাচন করছে। সাবেক ইউনিয়নের সভাপতি এমদাদ, সে তার বাহিনী দিয়ে এই অত্র এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, রিক্সা চাঁদাবাজিতে ধইরা এখানে বিভিন্ন অপকর্ম মাদক নিয়ে সব ই করে। আর এটার বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করছি। যদি আমাকে প্রমাণ দেখাইতে পারে, আমি এক সাথে সাথে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি সাথে সাথে আমি চ্যালেঞ্জ করলাম যে পদত্যাগ করব।
তিনি জানান, প্রতিপক্ষ ষড়যন্ত্রমূলকভাবে জমি দখলের মিথ্যা অভিযোগ তুলেছে তার বিরুদ্ধে।
বিভিন্ন জায়গায় সাইনবোর্ড টানিয়ে দিছি এবং ওই সাইনবোর্ডে স্পষ্টভাবে লেখা আছে যে আপনাদের কাছে যদি কেউ জবরদখল এবং ভূমিদস্যু বা যারাই এই করবে, আপনারা থানায় খবর দিবেন, নাহলে কাউন্সিলর দিবেন। কাউন্সিলরের কোনো আত্মীয় স্বজনের নাম বিক্রি করলে সাথে সাথে কাউন্সিলরে দিবেন, এক নাম্বার দেওয়া আছে এবং থানার নাম্বারও দেওয়া আছে।
এই ধরনের ভিত্তিহীন সংবাদ প্রচার থেকে বিরত থাকতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৭ নং ওয়ার্ড কাউন্সিলর জাহাঙ্গীর আলম। Joynal Abedin, Ananda TV, Dhaka.